গত কয়েক মাস ধরেই জল্পনা ছিল প্রথম স্ত্রী অপুর সঙ্গে নাকি ঘনিষ্ঠতা বেড়েছে শাকিবের, কিন্তু এবারে যেন গুগলি দিলেন বুবলি। আমেরিকায় শাকিবের সঙ্গে ছেলে বীরকে নিয়ে ঘুরতে গেছেন তিনি। সেখানে বুবলির সঙ্গে বেশ ঘনিষ্ঠভাবে ছবি তুলতে দেখা গেছে শাকিবের। এই ছবি আবার সমাজ মাধ্যমে ভাইরাল। সত্যিই কি অপুকে ভুলে বুবলির কাছে প্রত্যাবর্তন এবার শাকিবের? শাকিব খানকে নিয়ে তার দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলির মধ্যে অদৃশ্য প্রতিযোগিতার কথা সকলেরই প্রায় জানা। দুই সতীন একে অপরকে নিয়ে নানা মন্তব্য করেছেন। শাকিব আসলে কার, এই নিয়ে দড়ি টানাটানি দুই পক্ষের। কখনো অভিনেতাকে দেখা যায় প্রথম স্ত্রী অপুর সঙ্গে বিদেশে ভ্রমণে বা ঈদের কেনাকাটায়, তখন খানিক অন্তরালে থাকেন বুবলি। যদিও অপু শাকিবকে নিয়ে কোনো পোস্ট দিলেই সঙ্গে সঙ্গে বুবলির তরফেও কোনো না কোনো পোস্ট আসে শাকিবকে নিয়ে। এবারে অপুকে পিছনে ফেলে যেন কয়েক ধাপ এগিয়ে গেলেন বুবলি। ছেলে শেহজাদ খান বীর ও শাকিবকে নিয়ে আমেরিকায় একান্তে ছুটি কাটাচ্ছেন বুবলি। সেখান থেকে একগুচ্ছ ছবি দিয়েছেন বুবলি। কখনো শাকিবের সঙ্গে হাত ধরে হাঁটছেন, কখনো তিনজন ঘুরছেন, কখনো আবার বুবলিকে উষ্ণ আলিঙ্গন করছেন শাকিব। প্রতিটি ছবিতেই সুখী দাম্পত্যের ঝলক। দুই বছর আগে বড় ছেলে আবরাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরে বেরিয়েছিলেন ঢালিউডের শীর্ষ তারকা শাকিব খান। সে সময় আবরামকে সঙ্গে নিয়ে নিউ ইয়র্ক, নায়াগ্রা থেকে শুরু করে বিভিন্ন শহরে সময় কাটিয়েছেন শাকিব। বলেছিলেন, আমি চাই আবরামের মনে থাকুক সুন্দর স্মৃতি। সেই সঙ্গে জানিয়েছিলেন, সময় সুযোগ হলে ছোট ছেলে শেহজাদ খান বীরকেও একই রকম সুন্দর স্মৃতি উপহার দিতে চান তিনি। ঠিক দুই বছর পর সেই ইচ্ছারই বাস্তবায়ন ঘটেছে ছোট ছেলে শেহজাদ খান বীরের ক্ষেত্রে।